হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। মুখ্যমন্ত্রী মমতার বিরাট বড় ঘোষণা, 21শে ফেব্রুয়ারি 100 দিনের বকেয়া টাকা দেবে রাজ্য সরকার। দর্শক, আপনারা জানতে পারলেন মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা, 21শে ফেব্রুয়ারি 100 দিনের কাজের বকেয়া টাকা দেবে রাজ্য সরকার। রাজ্যের যে 21 লক্ষ মানুষের 100 দিনের কাজের টাকা বকেয়া রয়েছে তা মেটাবে নবান্ন। আগামী 21শে ফেব্রুয়ারি এই 21 লাখ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বকেয়া মজুরি। শনিবার রেড রোডে ধর্ণা থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, 100 দিনের কর্মীদের বকেয়া টাকা মেটাবে তার সরকার। দর্শক, আপনারা জানতে পারলেন 100 দিনের কাজের টাকা দেবে মমতা ব্যানার্জির সরকার, অর্থাৎ তৃণমূল সরকার 100 দিনের বকেয়া কাজের টাকা দেবে 21শে ফেব্রুয়ারি, বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ শনিবার রেড রোডে ধর্ণা মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেন, তাদের সরকার 100 দিনের বকেয়া কাজের টাকা দেবে 21 লাখ মানুষকে। দর্শক, যারা 100 দিনের কাজের কাজ করেছেন এবং বকেয়া রয়েছে টাকা পাননি, খুব শীঘ্রই অর্থাৎ 21শে ফেব্রুয়ারি 100 দিনের কাজের টাকা দিতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21 লাখ মানুষের সরাসরি ডিবিটির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 100 দিনের কাজের টাকা চলে আসবে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ 100 দিনের কাজের টাকা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চ থেকে অর্থাৎ রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে কী বললেন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে দেখতে থাকুন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
আপনারা একটা আশায় বুক বেঁধে এসছেন। আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। যে 100 দিনের কাজ যারা করেছিলেন 21 লক্ষ লোক, তারা তাদের সেই বেতন পাননি। 2 বছর ধরে বাংলায় 100 দিনের কাজ বন্ধ। রোজ দেখছি কাগজে অ্যাড দিচ্ছে, घर घर में पाका बाड़ी दे रहा है, सबको रुपया लूट कर रहा है और घर घर में পাকা বাড়ি দে रहा है। আমার এখানে তো লিস্ট পড়ে আছে প্রায় 54 লক্ষ, আমি যতদূর শুনেছি। আর না দিতে পারলেই বলবে ভুয়ো। 156টা সেন্ট্রাল টিম পাঠিয়েছো, 156 central team to investigate the clarity ইভেন তোমরা মিটিং ডেকেছো, আমার সব অফিসাররা গেছে। আমি নিজে প্রাইম মিনিস্টারকে 3বার মিট করেছি, তা সত্ত্বেও গরিব লোকের টাকাগুলো তোমরা ছাড়োনি। দেখুন, আমাকে সংসার চালাতে হয়, এর মধ্যে থেকেই আমাকে লক্ষ্মী ভাণ্ডার দিতে হয়, গার্ল চাইল্ড কন্যাশ্রী দিতে হয়, মাইনরিটি ঐক্যশ্রী দিতে হয়, আমাকে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব শিক্ষাশ্রী দিতে হয়, ওবিসি আমাকে মেধাশ্রী দিতে হয়, আমাকে ফ্রি রেশন আমরা দিই, আমরা পুরোটাই ফ্রি রেশন সরকার থেকে দিই, 5 লাখ টাকা করে স্বাস্থ্যসাথীর কার্ড দিই, আমরা একটা মেয়ে বিয়ে করতে না পারলে 25,000 টাকা দিই, কেউ মারা গেলেও আমরা তাকে 2,000 টাকা দিই যাতে তার ক্রিমেশন হয়। এত স্কিম, 62টা সামাজিক স্কিম যা কোনোদিন কেউ করতে পারেনি। আমি একটাই কথা বলি, আমরা যেদিন জন্মেছি মায়ের আঁচল থেকে এটাই শিখেছি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে বেড়ায় না ভাই ভাই।